তো আশা করছি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আমি Rudra, আপনারা দেখছেন ভয়েস অফ Rudra। আমি চলে এলাম আমার নতুন প্রতিবেদন নিয়ে। তো আমার আজকের যেটা প্রতিবেদন সেটা বেসিক্যালি একটা internationalnews বা আপডেট আসছে। আমি কালকে থেকে দেখছি প্রায় সব ইন্টারন্যাশনাল থিঙ্ক ট্যাঙ্কস বা ইন্টারন্যাশনাল মিডিয়া সোর্সেস কিন্তু এটাকে কভার করছে এবং এর উপরে অলরেডি আজকে সকাল থেকে আর্টিকেল বেরোনোও চালু হয়ে গেছে। কিন্তু আমি জাস্ট কনফার্ম হতে চাইছিলাম নিউজটার সাথে এবং নিউজটায় অনেক বেশি কমপ্লেক্সিটি ছিল। তো আমি ভাবছিলাম যে অনেক কিছুটা ক্লিয়ারেন্স পেলে তারপর আমি নিউজটার আপডেট দেবো, তাই জন্য আমি এখন ভিডিও বানাচ্ছি। তো চলে আসা যাক আমাদের টপিকে। তো আমাদের টপিকটা শুরু থেকে শুরু করা যাক। তো বেসিক্যালি যে জিনিসটা হয়েছে, যেটা জানা যাচ্ছে যে আপডেটটা, এটা হচ্ছে একটা রাশিয়ান ফ্ল্যাগড শিপ, যেটা আটলান্টিক ওশানের থেকে আমেরিকা যেটাকে ক্যাপচার করেছে। এবার ওই জাহাজটাতে রাশিয়ান পতাকা থাকা সত্ত্বেও কেন আমেরিকা ক্যাপচার করলো এবং কী ঘটলো ঘটনা, সেই নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো বেসিক্যালি ঘটনাটা এরকম ঘটেছে যে একটা রাশিয়ান ফ্ল্যাগ শিপকে, মানে যেই শিপটার মধ্যে রাশিয়ান পতাকা দেখা যাচ্ছিলো, এরকম একটা জাহাজকে কিন্তু আমেরিকা ধাওয়া করছিল এবং ধাওয়া করার পরে জাহাজটা কিন্তু পালাতে পালাতে বলা যায় আটলান্টিক ওশানে চলে আসে এবং আটলান্টিক ওশানে যখন চলে আসে তখন রাশিয়া সেই শিপ, এই আমেরিকা সেই শিপটাকে ক্যাপচার করে এবং ক্যাপচার করার পরে রাশিয়ার দিক থেকে যেটা জানানো হয় বা ক্যাপচার করার সময় বা যখন ক্যাপচার হচ্ছিল শিপটা, সেই সময় রাশিয়ার তরফ থেকে যে জানানো হয় যে যেহেতু ওটা রাশিয়ান ফ্ল্যাগ শিপ এবং যদি আমেরিকা ওই শিপটা, মানে যেন আমেরিকা ওই শিপটার পেছন না করে বা শিপটাকে চেজ না করে বা ধাওয়া না করে। কিন্তু যে মেন টুইস্টটা পাওয়া যাচ্ছে বা যে মেন আননোন ফ্যাক্টটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে যেই শিপটার কথা আলোচনা হচ্ছে বা যেই জাহাজটার কথা আলোচনা হচ্ছে সেটা অ্যাকচুয়ালি আমেরিকান জাহাজ, মানে ওটা ইউএসেরই তৈরি এবং ইউএসের জন্যই জাহাজটা নর্মালি সবসময় সারা বছর কাজ করে থাকে। তো জাহাজটার কাজ কী? ওই জাহাজটা বেসিক্যালি ভেনিজুয়েলা, যে ভেনিজুয়েলায় আমেরিকা আক্রমণ করলো, সেই ভেনিজুয়েলায় যে বিশাল পরিমাণ তেলের রিজার্ভ আছে সেখান থেকে কিন্তু ক্রুড অয়েল মিডল ইস্টে পৌঁছে দেয়। এটা ওই জাহাজটার কাজ। এবার ওই জাহাজটার যে নাম, সেই নাম আমেরিকার মতে বা আমেরিকার অনুযায়ী বেলা ওয়ান। এবার জাহাজটি কোনো একটা বিশেষ প্রবলেমের কারণে, মানে ইন্টারনাল কোনো সমস্যার কারণে, মানে ওদের ভেতরকার কোনো নেভির প্রবলেমের কারণে বা ওদের মত মন মালিন্যের কারণে বা মত বিরোধিতার কারণে, যেইভাবেই হোক জাহাজটা কিন্তু আমেরিকার কাছ থেকে হাতছাড়া হয়ে যায় এবং হাতছাড়া হয়ে যাওয়ার পর জাহাজটা কিন্তু বিপরীত মুখ, মানে যেদিকে যাওয়ার কথা নয় সেদিকে চলতে থাকে। তো যখন চলতে থাকে তখন আমেরিকা কিন্তু ওই জাহাজটাকে ধাওয়া করে বা চেস করে এবং চেস করার সাথে সাথেই আমেরিকান আটলান্টিক মহাসাগরের মধ্যেই আমেরিকান পতাকাকে নামিয়ে রাশিয়ান ফ্ল্যাগ কিন্তু ওই শিপটা তুলে দেওয়া হয়। এবার সেই শিপ, এটা কাদের তরফ থেকে করা হয়? শিপের মধ্যে অলরেডি যে ম্যানেজমেন্ট ছিল বা যে অথরিটিস ছিল তাদের তরফ থেকেই কিন্তু এই জিনিসটা করা হয়। এবং এই জিনিসটা করার পরেই কিন্তু রাশিয়া অ্যাওয়্যার করেছিল আমেরিকাকে যে আমাদের জাহাজটাকে তোমরা আর চেস করো না, কারণ এই জাহাজটা আর তোমাদের জাহাজ নেই, এই জাহাজটা এখন রাশিয়ান একটা জাহাজ হয়ে গেছে। তো তোমরা যদি এই জিনিসটা মানে এই জাহাজটাকে পিছন করো বা ধাওয়া করো, তাহলে কিন্তু এটা সরাসরি রাশিয়ার ওপর একটা আক্রমণ বা রাশিয়ার উপর একটা অ্যাগ্রেশন, US aggression বলে আমরা মনে করব, এরকম রাশিয়ার তরফ থেকে জানানো হয়েছিল। কিন্তু জানানো সত্ত্বেও আমেরিকার তরফ থেকে কিন্তু কোনো রকম কোনো কিছুর জন্য অপেক্ষা করা হয়নি বা ওয়েট করা হয়নি। আমেরিকার যে স্পেশাল ফোর্সেস আছে, নাইট স্টকার বলে আর ওদের একটা স্পেশাল ফোর্সের গ্রুপ আছে, তারা কিন্তু এই অপারেশনটাকে আঞ্জাম দিয়েছে। এবং যেমনটা জানা যাচ্ছে যে এই মানা করার পরে মানে আমেরিকান শিপকে ওদের কাছে আমেরিকা নিজের কাছে ফেরত নেওয়ার জন্য যে চেষ্টা করছিল, এই চেষ্টায় পুতিন যখন মানা করলো বা রাশিয়ার তরফ থেকে যখন মানা করা হলো যে যাতে ধাওয়া না করা হয় জাহাজটাকে, কারণ ওই জাহাজটা অলরেডি রাশিয়ার হয়ে গেছে এবং মেরিনাই নাম দিয়েছে রাশিয়া ওই জাহাজটা, তো জাহাজটাকে যাতে চেজ না করা হয়। কিন্তু যখন আমেরিকা শুনলো না এবং যখন এই আমেরিকা এই অপারেশনটা স্টার্ট করলো, সেই অপারেশনটাকেও কিন্তু পুতিন পুরো পাখির চোখ দিয়ে নিদর্শন করেছে। এবং যে নিউক্লিয়ার সাবমেরিন রাশিয়ার তরফ থেকে পাঠানো হয়েছিল জাহাজটাকে রেকি করার জন্য বা মনিটরিং করার জন্য বলা যায়, ওটা কিন্তু কোনো রকম সিকিউরিটি দিতে জন্য বা বেড়া দেওয়ার জন্য কিন্তু আসেনি। অনেক ইউটিউবার একটা ভুল ইনফরমেশান শেয়ার করছে, আমি যেটা দেখলাম ইউটিউবে, যে ওরা বলছে যে রাশিয়া বেসিক্যালি ওই শিপটা যেহেতু রাশিয়ান ফ্ল্যাগড হয়ে গেছিলো, মানে ওই শিপটা যেহেতু রাশিয়ার পতাকা উঠে গেছিলো এবং রাশিয়া যেহেতু বলেছিল আমেরিকাকে যে শিপটাকে চেজ না করতে, তাই জন্য রাশিয়া শিপটাকে সিকিউরিটি দেওয়ার জন্য বা সিকিউরিটি প্রোভাইড করার জন্য কিন্তু ওই জাহাজটার আশেপাশে এসে একটা মানে একটা কি একটা বাউন্ডারি বা বলয় তৈরি করেছে। কিন্তু এরকম কিচ্ছু না, রাশিয়া কিন্তু ওই জাহাজটাকে প্রোটেক্ট করার জন্য বা বলয় তৈরি করার জন্য বা বাউন্ডারি ক্রিয়েট করার জন্য কিন্তু আসেনি ওর চারিদিকে, বা আমেরিকার হাত থেকে বাঁচানোর জন্য আসেনি, বা কোনো রকম অ্যাকশান যদি আমেরিকার দিক থেকে নেওয়া হতো তাহলে ও ইন্টারাপ্ট করে দেবে, এইসবের জন্য কিন্তু আসেনি। ও জাস্ট এসছে যে সার্ভাইলেন্সের জন্য, যে যার হারিয়ে যাওয়া জিনিস সে কি আদৌ ফেরত নিতে আসছে বা খোঁজ করতে আসছে, এটা দেখার জন্য কিন্তু রাশিয়া ওখানে উৎপেতে ছিল বা ঘাঁটি গেড়ে ছিল বলা যায়। যে যারা বারবার করে ক্লেম করছে যে বেলা ওয়ান এদের জাহাজ এবং মেরিনাই যে জাহাজটাকে আমরা এখন নামকরণ করলাম রাশিয়া বা রাশিয়ান জাহাজ বলে উল্লেখ করছি, সেই জাহাজটা আদতেও কি আমেরিকান জাহাজ, আদৌ কি এটা আমেরিকার সাথে কোনো যোগসূত্র আছে, এটা দেখার জন্যই কিন্তু রাশিয়া এই জাহাজটাকে পুরোপুরি সার্ভাইলেন্সের মধ্যে রেখেছিল এবং বলা যায় নিউক্লিয়ার সাবমেরিন দ্বারা রেকি এবং মনিটরিং করা হচ্ছিল। এবং যখন ওদের মাঝখান থেকে বা ওদের সামনে থেকে ওই জাহাজটিকে আমেরিকা ক্যাপচার করে নিয়ে গেল, তখন কিন্তু ওদের তরফ থেকেও কোনো মানে রাশিয়ার তরফ থেকেও কোনো রকম রিটালিয়েশন বা অ্যাকশান কিন্তু দেখা যায়নি। দেখা এই কারণেই যায়নি, কারণ আমি আবারও বললাম যে ওরা কিন্তু কোনো রকমভাবেই যে স্কট করা বলে, মানে গার্ড করা বলে, ঠিক আছে, ওরকম কিছু করছিল না, কিন্তু ওরা জাস্ট সার্ভাইলেন্সে রেখেছিল, ওরা মনিটরিং করছিল ওই জাহাজটা, ওরা রেকি করছিল, ওরা দেখতে চাইছিল কি যাদের মাল বা যাদের জিনিস তারা আদৌ ফেরত নিতে আসছে কি আসছে না।
আর যদি আসছে তো কীভাবে আসছে, কি তাদের মুভমেন্ট, তারা কি আদৌ অ্যাগ্রেসিভ আছে নাকি তারা যুদ্ধ নয় শান্তি চায়, এটাই কিন্তু রাশিয়া দেখতে চাইছিল। তো অনেক ইউটিউবার বলছে যে পুতিন হয়তো হিউমিলিয়েট হয়েছে বা পুতিন হয়তো অপমান হয়ে গেল দুনিয়ার কাছে, বা রাশিয়া হয়তো অপমান হয়ে গেল। আসলে সত্যি কথা বলতে রাশিয়া আর আমেরিকা দুটো এমন দেশ যারা শক্তির দিক থেকে প্রায় ইকুইভ্যালেন্ট, মানে সমান সমান বলা যায়। এবার তার মধ্যেও আমি মানছি যে ট্রাম্পকে সবাই এটার জন্য জানে কি ট্রাম্প কখন কি ডিসিশান নেবে কেউ বলতে পারবে না। ইভেন এই নতুন বছরে যে দু একটা ডিসিশান ট্রাম্প নিল, যেমন নাইজেরিয়া অ্যাটাক করাটা থেকে নিয়ে ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নেওয়া, এই সব বিষয় কিন্তু, এই সব কিছু কিন্তু রাশিয়াও চাইলে করতে পারে। কিন্তু সবথেকে বড় ব্যাপার হলো রাশিয়া এখন একটা ঝামেলার মধ্যে 4 বছর ধরে ফেসে রয়েছে, সেটা হলো রাশিয়া আর ইউক্রেন কনফ্লিক্ট। এই রাশিয়া ইউক্রেনকে ছেড়ে অন্য কোনো দিকে দেখতেই চায় না এবং এই যে পুরো এন্টায়ার যে ওয়ারটা যেটা 4 বছর, প্রায় 4 বছর ধরে চলছে, সেটা কিন্তু রাশিয়ার জন্য একরকম মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে। এই কারণেই রাশিয়া কোনো রকম স্ট্র্যাটেজি, মানে ডেভেলপিং স্ট্র্যাটেজি কোনো রকম বা কী বলবো অফেন্সিভ স্ট্র্যাটেজি, কিন্তু offensive strategy, basically offensive strategy যেমন আমেরিকাকে আমরা নিতে দেখছি যেমনটা, রাশিয়া কিন্তু অফেন্সিভ কোনো স্ট্র্যাটেজি নিচ্ছে না। এখন রাশিয়া ডিফেন্সিভ অফেন্সিভ খেলছে, যদি দরকার পড়ে অনলি অফেন্সিভও খেলতে রাশিয়া একবার ভাববে না। কারণ আমি আবারও বলছি, আমেরিকা যতটা পাওয়ারফুল রাশিয়াও কিন্তু ততটাই পাওয়ারফুল যদি আমরা সামরিকভাবে তুলনা করি। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভয়েস অফ রুদ্রকে দেখতে থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আর এরকমই নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে কিন্তু ভয়েস অফ রুদ্রের সাথে যুক্ত থাকতে হবে। তার জন্য আমার বেল আইকনকে প্রেস করে দিন, যখন যখন ভিডিও আসবে তখন তখন আপনাদের কাছে আপডেট পৌঁছে যাবে। তাহলে আপনাদের কার কী মতামত আমেরিকাকে নিয়ে বা রাশিয়াকে নিয়ে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে পাশে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।